ওরা বাটপারি করে, বাটপারি।
এটা কি ঠিক?
না না,
আমারে এটা লাগাই দেওয়ার পর বলে ভাই হাদিয়া স্বরূপ 100 টাকা দেন। আমি বললাম এটা কিসের জন্য? এটা লাগাইতে বললো ভাই এটা হচ্ছে হেফাজত ইসলামের, ঠিক আছে।
অনেক বাটপারি করতেছে, অনেক এটা বাটপারি।
ওনার চেয়ে আরো
আপনি তো এই যে
আমরা আছি এখন সোহরাওয়ার্দী উদ্যানে, তার মানে হেফাজতের যে মহাসমাবেশ সেখানে আসছে। এখানে ঘটে গেল একটি ঘটনা, যদি আপনারা পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এখানে দেখেন একটা লোক এক হুজুরকে হেফাজতের লোগো লাগিয়ে দিচ্ছে, মানে স্টিকার জনিত কিছু লোগো আছে এগুলা লাগিয়ে দিচ্ছে জোর করে। তার মানে আমরা গেটে ঢোকা অবস্থায় দেখলাম যে একটা লোক এভাবে মানুষকে ধরে ধরে হেফাজতের নাম করে লোগো লাগিয়ে দিচ্ছে, এমনকি 50 টাকা 100 টাকা দিয়ে বলে এটা হাদিয়া স্বরূপ, আমাদেরকে 100 টাকা দেন, 50 টাকা দেন। এভাবে সাধারণ মানুষদেরকে ঠকিয়ে হাতিয়ে নিচ্ছে এই লোকটা। যে লোকটাকে আপনারা ভিডিও স্ক্রিনে দেখতেছেন একজন হুজুরের পাঞ্জাবিতে লোগোটা লাগাচ্ছে। পরে বিস্তারিত জানার জন্য আমরা আরও অনেকগুলা লোককে যাচাই করলাম, সবাই 20 টাকা 10 টাকা করে বিক্রি করতেছে, কিন্তু এই লোকটা সবাইকে ঠকিয়ে হেফাজতের নাম বিক্রি করে এভাবে বিক্রি করে যাচ্ছে। পরে আমাদের ক্যামেরা দেখে সে এখান থেকে পালিয়ে যায়। অনেক খোঁজাখুঁজি করলাম আর তাকে পাই নাই। পরবর্তীতে যদি কোনো দিন হেফাজতের কোনো অনুষ্ঠান হয় বা অন্য কারো অনুষ্ঠান হয়, এরকম লোক যদি দেখেন তাহলে প্রতিহত করবেন। তারা এক ধরনের বাটপার। এভাবে মানুষদেরকে জোর করে লোগো লাগিয়ে দেয়, দিয়ে বলে এটা হাদিয়া স্বরূপ, 50 টাকা দেন, 100 টাকা দেন। হঠাৎ করেই একটা মানুষের কলারে যদি এভাবে ধরে তাহলে তো যে কোনো মানুষই ঘাবড়িয়ে যাবে। বিস্তারিত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, আর ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই সচেতন হয়। আর এখানে যারা হেফাজতের ভলেন্টিয়ার ছিলেন বা দায়িত্ব ছিলেন বা এরকম যদি আরও কোনো দিন অনুষ্ঠান হয় তো আপনারা এই জিনিসগুলা খেয়াল করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে হেফাজতের দায়িত্বশীল লোকদের চোখে পড়ে।
লাগাই দিয়া
10 টাকা
আপনি 10 টাকা, আমার গঞ্জে 100 টাকা পিস। তাহলে এটা মনে করেন
কত করে?
10 টাকা পিস।
এটা ঠিক আছে, এটা 50 টাকা। কত করে বিক্রি করতেছেন এগুলো? কত করে?
20 টাকা 30 টাকা, 20 টাকা 30 টাকা,
20 টাকা 30 টাকা। এখানে হাইটে এটা অনেকজন এগুলো লাগায় 50 টাকা 100 টাকা করে নিচ্ছে।
ওরা বাটপারি করে, বাটপারি।
এটা কি ঠিক?
না না,
ঠিক না। এই যে এগুলো লাগায় লাগায় মানুষের থেকে 100 টাকা 50 টাকা করে
এটা চিটারি করে, চিটারি।
এই যে বেটা এই লোকেরা লাগাইছে, এর থেকে
ভাই আমারে এটা লাগাই দেওয়ার পর বলে ভাই হাদিয়া স্বরূপ 100 টাকা দেন। আমি বললাম এটা কিসের জন্য? এটা লাগাইতে বললো ভাই এটা হচ্ছে হেফাজত ইসলামের, ঠিক আছে। আমার কাছে ডাইরেক্ট 50 টাকা লাগা গেছে এক পিস।
20 টাকা 10 টাকা হলে ঠিক আছে, কিন্তু এই যে মানুষের জোর করে এগুলো লাগায় 100 টাকা 50 টাকা করে
এগুলো প্রতারণা।
বাটপারি করে।
কোনো কথা? ঠিক আছে, বাইরের ব্যবসা ঠিক আছে, কমাই নিতে আছে, কিন্তু ওই যে গেটের সামনে দাঁড়াইছে, দাঁড়ায় 50 টাকা 100 টাকা করে লয়ে যেতেছে মানুষের।
মানুষের লাগাই 50 টাকা 100 টাকা লাগে।
না না, এটা ঠিক।
ঠিক আছে, বিক্রি করেন।
20 টাকা, 20 টাকা।
কত করে বিক্রি করতেছেন?
10-20 টাকা।
10 টাকা।
জি।
10 টাকা হলে ঠিক আছে। এখানে গেটে দাঁড়ায়া 50 টাকা করে নিচ্ছে এগুলা।
না, যারা বেচে ওরা জুলুমবাজ।
এটা তো বহুত খারাপ জিনিস। এই যে লোকের কাছ থেকে দেখেন, এটা লাগায় 50 টাকা 100 টাকা লয়ে গেছে গা।
অবশ্যই
কত নিয়ে লাগাইছে?
ওই লোকের খুঁজতেছি এখন নাই।
নিজ ইচ্ছে করে লাগাইতেছে, ঠিক আছে, নিজ ইচ্ছে করে লাগায় পরে টাকাটা নিতেছে।
মনে তো যাও,
কত দিচ্ছেন? আচ্ছা, আপনার কত দিচ্ছেন?
সবাই নিজে ইচ্ছা করে
আমি এখন না, আপনি তো আপনার 20 টাকা নিতে দিয়েছিলেন, আপনি মানে নিজে ইচ্ছে লাগাইয়া
এটা লিমিট আছে। আপনি কত নিছেন?
আচ্ছা, কত দিচ্ছেন জিজ্ঞেস না।
20 টাকা দিয়েছে, আপনি পরে 10 টাকা দিচ্ছেন, তো আপনি নিজে ইচ্ছে।
কত দিচ্ছেন? 10 টাকা দিচ্ছেন, তাহলে ঠিক আছে, ঠিক আছে,
দুইটা নিয়ে 10 টাকা দিছে।
10 টাকা ঠিক আছে, কিন্তু একটা মাল আমার থেকে
আপনার দুইটা নিয়ে 10 টাকা
না,
50 টাকা করে
দিছে।
এটা তো এটা অনেক জায়গায় বাটপারি করতেছে, অনেক জায়গায় এটা বাটপারি করতেছে।
ওনার চেয়ে আরো
এই মেয়ে, দাঁড়ান, বাটপারি কারে কয়?
না না, আপনি না তো এই যে বললাম তো অনেক জায়গায় আছে।
আপনারে বলে নাই, বাটপারি যে করছে অন্য জনে সেটা তো আমি বাস্তব প্রমাণ আপনি
মানে আপনার মতোই এখানে গেটে এই যে ওনাকে লাগাইছে দেখেন, 50
আমার দুইটা নিয়ে 10 টাকা দিছে, আমি তাই
ওইটা তো সে আপনারে কিছু বলেন, সে বলছে যে সে বাটপারি করে বাটপারি
টাকা নিচে থেকে 50 টাকা।
মূলত তারা নিজেরা লাগাই দেয়।
আরো করছে, নিজেরা লাগাইয়া মনে করেন আপনি মনে করেন 100 টাকা চান 50 টাকা চান, এটা কি?
এটা কোনো কথা? এই যে একটা বাটপারি না বলেন?
ভাই, যারা নেয় তারা বলবেন।
এই বাইরে 10 টাকা নিচ্ছে, আপনার একটা লিমিট আছে।
আমরা তো তারে খুঁজতেছি পাইতেছি না।
আমি 10 টাকার বেশি বেচি না।
হ্যাঁ ঠিক আছে, 10 টাকা, কিন্তু গেটে এখানে দাঁড়িয়ে এ আমার ক্যামেরা দেখে পালাইছে, এ আমার ক্যামেরা দেখে পালাইছে, বুঝছেন?
আমার প্রমাণ যদি দিতে পারেন সবার সামনে বিচার যেটা হয়। এটা ঠিক আছে,
ওনাকে ওনার থেকে এটা লাগাই 50 টাকা লেগেছে গা।
হ্যাঁ, আমাদের এই মালই নেই, আমার কাছে এই দুই পদের মাল আছে, বুঝছেন?
10 টাকার মাল 50 টাকা রাখ।
বুঝছেন কেমন বাটপার? আচ্ছা আপনি বলেন, এটা কি ঠিক করছে?
এটা বড় অন্যায়।
ঠিক করছে? এটা ঠিক করছে?
এটা হলো, এটা আসলে আলেম সমাজের প্রোগ্রাম, আর আলেমদের তো ইনকাম সোর্স নাই। হ্যাঁ, তারা খুবই অসহায়, মাজলুম। এই সুবাদে যে হেফাজত ইসলামের মহাসমাবেশ আসছে, এখানেও দরকার ছিল 10-5 টাকা বা 10 টাকা, বেশ 10 টাকা ঠিক আছে, 5 টাকা কেনা 10 টাকা।
উনি যে 50 টাকা 100 টাকা নিচ্ছে,
হ্যাঁ, যারা বেশি নিচ্ছে এটা জুলুম করছে, শেখ হাসিনার মধ্যে জুলুম করছে। জুলুম এই দেশ থেকে চলে গেছে, এই জুলুম করা যাবে না, ঠিক আছে?
ঠিক।
ঠিক। লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার।